Semi punch, এটা ছেলে না মেয়ে আপু?
ফিমেল।
ফিমেল। এটা কি ভ্যাকসিন করানো আছে?
মেয়ে। হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন। দর্শক, আপনি ধানমন্ডি থেকে এসেছে আমাদের মিরপুর এক নাম্বার পাখির হাটে একটি ককাটেল পাখি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, আচ্ছা আচ্ছা, টোয়েন্টি কে দর্শক, মানে বিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে দর্শক। আচ্ছা, এটা কি একদম আপু না? দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু আমরা পার্সিয়ান ডগ দেখতে পাচ্ছি, দেখতে কিছু কুকুর দেখতে পাচ্ছি। আর ভাইয়া
এটা একদম বিডেন পেয়ার, ডিএনএ আছে, আপনার হিস্ট্রি সব আছে, সব সহ দাম হইলো পঁয়তাল্লিশ হাজার।
রেড মলুকান লরি পাখি, আরো রয়েছে অনেক সুন্দর কিছু লরি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি আমরা, রয়েছে উপরেও কিছু রয়েছে। এই বেবিগুলোর প্রাইসটা কত করে দিয়েছে?
ভাই এগুলো প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে পাঁচ দিন।
হ্যাঁ, এটা এরা তো সবসময় এসি এসি বা নর্মাল।
হাঁপাচ্ছে কেন ভাইয়া? এক প্যারেন্টসের বেবি কেমন প্রাইস দিয়েছেন?
প্রাইস চাইতেছি ভাই পঁচিশ হাজার।
হচ্ছে কালারটি সঙ্গে কিন্তু দর্শক ডিমও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া কয়টা ডিম পারছে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. বিশ নয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই দ্বীতিও কাটাবন মার্কেটে। দর্শক মিরপুর এক নাম্বার যে পাখির হাটটি রয়েছে, এই হাটটি যেন বর্তমানে দর্শক কাটাবন হয়ে গেছে। এই হাটে রয়েছে দর্শক নানা রঙের দেশি বিদেশি কুকুর, বিড়াল, পাখি ও ইত্যাদি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পোষা প্রাণীগুলো এসেছে আর পোষা প্রাণীর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি আমরা, রয়েছে উপরেও কিছু রয়েছে, নিচেও কিন্তু অনেক সুন্দর কিছু বেবি রয়েছে। ভাইয়া কোনগুলোর বয়স কেমন হবে?
উপরে গুলো হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন, আর নিচের গুলো আপনার চল্লিশ দিন বিয়াল্লিশ দিন এরকম।
আচ্ছা আচ্ছা, কোনগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
এখানে আপনার লুটিনো গুলা এগুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার করে, অ্যালবিনো পঁচিশশো টাকা, লাভবাটা দুই হাজার, দুই পাইকটা পঁচিশশো,
দুই হাজার করে। অ্যালবিনোটা ভাইয়া পঁচিশশো টাকা, লাভবারটা দুই হাজার, ওই বিপাইটটা পঁচিশশো। আর নিচ থেকে নিলে ভাইয়া
নিচ থেকে এগুলো আস্কিং প্রাইস বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে। না এগুলো কি টেম সব?
সব টেম, সব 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 টেম।
সবই দর্শক টেম বাট এই যে দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো টেম বাট, কোনো উড়াউড়ি করছে না, কিন্তু এখন হ্যান্ড ফিট করাতে হচ্ছে না ভাইয়া।
হ্যাঁ বিট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিন।
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Zero one double eight three seven four five four nine five, লোকেশনটা? ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি আপুর কাছে খুব সুন্দর একটি বিড়াল রয়েছে। আপু এটা কি মিউটেশনের বিড়াল?
এটা সেমি
সেমি পাঞ্চ। এটা ছেলে না মেয়ে আপু?
ফিমেল।
ফিমেল। এটা কি ভ্যাকসিন করানো আছে?
মেয়ে। হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন কার্ড আছে তো আপনার কাছে না?
হ্যাঁ, আপাতত এখন নেই, আমার বাসায়।
বাসায় আছে। বিড়াল কি একটাই আপু না আরো আছে বাসায়?
না, আমার আরো আছে, আমার পেজ আছে।
আরো আছে। বেবিও আছে আপনার কাছে?
হ্যাঁ, বেবি আছে।
দর্শক আপনারা চাইলে আপনার কাছ থেকে বেবি সংগ্রহ করতে পারবেন। আপু এই ফিমেলটার প্রাইসটা কেমন দিয়েছে?
এখন অফার প্রাইসে হচ্ছে ষোলো হাজার টাকা চাচ্ছি।
দর্শক ষোলো হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে, বুঝতে পারছেন।
যদি কেউ আপনার কি দামাদামির অপশন আছে নাকি? কিছুটা দামাদামির অপশন রয়েছে দর্শক, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
কিছুটা আমি ছোট করে প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপর আপু আসলে ছোট করে দামটা বলছে, কারণ এই ফিমেল যেহেতু বিড়ালটি, বিড়ালটির অবশ্যই দামটা একটু বেশি হওয়ার কথা, আপু এই জন্য ছোট করে দামটা বলছে ষোলো হাজার টাকা। আর আপনারা চাইলে আপুর কাছ থেকে বেবিও সংগ্রহ করতে পারবেন, আপুর বাসাতে বেবি রয়েছে, আরো অনেক বিড়াল রয়েছে। আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের একটু বলে দিয়ে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six three six two three seven double six eight.
Zero one six three six two three seven double six eight. লোকেশনটা কোথায় আপু?
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া।
যাত্রাবাড়ি শনিয়াকড়া। ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া গ্রিন ফিশার তো নাকি দর্শক, গ্রিন ফিশার লাভবার দেখতে পাচ্ছি, রোদের আলোর কারণে এরকম দেখা যাচ্ছে কালারটি, সঙ্গে কিন্তু দর্শক ডিমও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া কয়টা ডিম পারছে?
চারটা, আজকে একটা বার্সার আগে তিনটা।
চারটা ডিম পারছে দর্শক। আচ্ছা আচ্ছা, আজকে একটা পারছে, আগে তিনটা, তার মানে দর্শক ডিম সহকারে লাভবাদ কিন্তু অনেকে খুঁজে থাকেন, তো আপনারা চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন ভাইয়ার কাছ থেকে। ভাইয়া এটা প্রাইস দিয়েছেন কত?
ভাই আপনার ভিডিও দেখে যদি চাই কে তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা। আর যদি যদি কেউ ফোন দেখে আসি চাপ
অনলি সাড়ে চার হাজার টাকা সেট আপ। দর্শক চারটি ডিম সহকারে সাড়ে চার হাজার টাকা পড়বে সেট আপটি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
না, ফোন নাম্বারটা মুখস্থ নাই তো বলতেছি, seven six four zero six তিনটে seven four,
আচ্ছা আচ্ছা বলুন। Zero one seven six four zero six triple seven four. লোকেশনটা কোথায়?
লোকেশন সাভার।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি ট্যাম করা আমরা পাখি দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে। এখানে কি কি পাখি রয়েছে ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখির কালেকশন রয়েছে এখানটাতে। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আহ ভাইয়া সর্বপ্রথম আমরা একটা লরি পাখি দেখতে পাচ্ছি, লরিটার বয়স কতদিন?
লরির বয়স ভাই এটা ডিএনএ করা মেল পাখি।
এটা ডিএনএ করা মেল পাখি না?
হ্যাঁ মেল পাখি ফুল টাইম, আঠারো মাস বয়স ভাই।
আচ্ছা বয়স কতদিন? আঠারো মাস বয়স। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা প্রাইস চাইতেছি ভাই উনিশ হাজার টাকা।
দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছিল উনিশ হাজার টাকা, বুঝতে পারছেন।
এই দেখেন ভাই এটার কালার, কালারটা অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর রেড ফ্যাক্টর পাখিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর বেবিও দেখতে পাচ্ছি আমরা দুই।
হ্যাঁ এখানে দুইটা এই যে ইয়েলো কালারের লরি আছে।
হ্যাঁ এগুলোর বয়সটা কতদিন হবে ভাইয়া? এটা কি এক প্যারেন্টসের বেবি?
হ্যাঁ এক প্রাইসের বেশি।
এক প্যারেন্টসের বেবি। কেমন প্রাইস দিয়েছেন?
প্রাইস চাইতেছি ভাই পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। আচ্ছা তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ককাটেল পাখির বেবি রয়েছে,
বেবি চাইতেছি ভাই দুই হাজার টাকা পিস, পার পিস।
দুই হাজার টাকা করে পার পিস, যেটাই নেক নাকি?
হ্যাঁ এই যে এইটাই মাত্র সেল করলাম দুই হাজার টাকা।
দর্শক যেইটাই নেন না কেন এটা সেল করছে। এটা কে নিছে?
এইটা এই যে আপু নিস, আপু হাতের নিক, এটা সমস্যা।
আচ্ছা আপনি কথা, আপু কোথা থেকে আসছেন আপনি?
পাখি ভাই সাইজ দেখবেন ভাই।
আহ দর্শক আপু ধানমন্ডি থেকে এসেছে আমাদের মিরপুর এক নাম্বার পাখির হাটে একটি ককাটেল পাখি নেওয়ার জন্য। আপু কত দিয়ে নিলেন?
এটা দুই হাজার ভাইয়া।
দুই হাজার টাকা দিয়েছেন। কারণ অনেকে কিন্তু আমাদের রিভিউতে জানতে চায় যে কাস্টমাররা কত করে পাখিটা সংগ্রহ করে। পাখিটা কেমন লাগতেছে আপনার কাছে আপু?
ভাল লাগতেছে ভাইয়া, ফার্স্ট টাইম নিলাম, ভাল লাগতেছে অনেক।
আপু আপনার আপনার একটু মানে আমরা ভিডিও নিলাম কিন্তু আমাদের পাখি পাগলা ফেসবুক পেজে ছাড়বো, ছাড়তে পারি?
জি জি অবশ্যই।
আচ্ছা তো দর্শক শুনতে পারলেন আপনি দুই হাজার টাকা দিয়ে ককাটেল বেবিটা নিয়েছে। আর ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক রয়েছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তার মানে
এই দেখেন একদম ফুল পাল একটা বেবি আছে, ফুল পাল।
এগুলো এগুলো দুই হাজার টাকা পিস না বড়?
এটা চাইতেছি ভাইয়া পঁচিশশো, একটু কম রাখবো,
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল হেভি পাল দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে দর্শক, পুরো ফুলটা হলুদ।
ফুল একদম
পঁচিশশো টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা।
পঁচিশশো টাকা।
আর লাফাট গুলো ভাইজান
লাভবার্ড গুলো ভাইয়া যেটা আপনার রানিং পেয়ার এটা পড়বে আপনার যা চার হাজার টাকা, আর নিউ অ্যাডাল্ট আপনার পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার। এই লরিটা
এছাড়া এই দেখেন এক পিস রানিং, হ্যাঁ সানকোনর ভাই, এটা ডিএনএ নাই, ডিএনএ আজকে করাবো, এটা চাইতেছি আমি বিশ হাজার টাকা।
টান করলো ছেলে না মেয়ে? কেমন প্রাইস পড়বে? বিশ হাজার টাকা। এই লরিটা ভাইয়া?
আর এই লরিটা এটা ভাইয়া হাফ টেম, কথা বলে, এই দেখেন কামড় দেয় না ওইরকম, হ্যাঁ হ্যাঁ হাফ টেম।
আচ্ছা কথা বল। আচ্ছা মানে হাতে আসে না, হাফ টেন। কেমন দাম পড়বে?
এইখানে আছে ভাই সানকুনোর, এই দেখেন একদম ফুল টেম,
দুইটাই টেন। আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম পড়বে?
একদম ফুল টেম, পনেরো হাজার টাকা পিস চাইতেছি পার পিস।
পনেরো হাজার টাকা পার পিস। আচ্ছা ডিএনএ করা আছে না?
ডিএনএ আছে মেল,
দুটাই মেল।
হ্যাঁ দুইটাই মেল.
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
Zero one six one seven zero six zero seven five one. Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রানিং প্যারট। তো ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখি বিস্তারিত আমরা আপুর কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে আপু, আপনি হাতের উপরে কি হয়ে শুয়ে আছে এভাবে?
লাভ বার্ড ভাই, ব্লু ফিশার, একদম ফুল ট্যাম।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা। সুপার ট্যাম হলে কিন্তু দর্শক এইভাবে হাতের উপরে কিন্তু পাখি ঘুমায়, এছাড়া কিন্তু কখনো ঘুমাসে না, খালি লাফালাফি করে।
হুম,
আহ তো আপনি এটার বয়সটা কতদিন লাফারটার?
তিন মাস ভাই।
তিন মাস না? এটা সেলফিট না আপু?
জি, সেলফি।
সেলফিট। আচ্ছা, আর ককাটেলটা আপু
ককাটেলটা পুরো ফুল অ্যাডাল্ট ভাই।
ফুল অ্যাডাল না? আচ্ছা আচ্ছা, ওটা কি সেল না মেয়ে আপু বলা যাবে?
হ্যাঁ, এটা ছেলে, এটা ছেলে পাখি।
সেলে না?
হ্যাঁ ভাই, আমি এটা পেয়ার চাচ্ছি, কারণ দর্শকরা বেশিরভাগ দেখতেছি পেয়ার চাচ্ছি খালি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন? ও দর্শক পেয়ার রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা বোধহয় ফিমেল না আপু?
এটা মেল ভাইয়া।
এইটা মেল, ওইটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, সরি ভাই, এটা ফিমেল, এটা ফিমেল ভাই, এটা ফিমেল, এটা মেল।
এটা ছেলে, এইটাই ফিমেল আমি বলতেছি।
হ্যাঁ, এটা ফিমেল।
হ্যাঁ দর্শক, এটা একটু বড় সাইজের, ফিমেল গুলো ককাটেল ফিমেল গুলো একটু বিগ সাইজের হয়, বড় সাইজের হয়, বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
এটা ফিমেল, ওইটা মেল। আপু জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়াটা ভাই আমি চাচ্ছি আট হাজার টাকা, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব।
আট হাজার টাকা। মানে রানিং পেয়ার কিনতে গেলে ছয় সাত হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ, আর দুটোটাই ফুল অ্যাডাল্ট ভাই, দুটোটা ফুল অ্যাডাল্ট।
এদিকে আবার দুইটা পাখি সুপার ট্যাম, আবার অ্যাডাল্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি দুটি। আট হাজার টাকা পেয়ার দাম দেওয়া হয়েছে, আলোচনা থাকবে দামটি। আচ্ছা, আল্লাহ পাটা কতদিন প্রাইস বললেন এটা আপু?
লাভবারটা তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি,
আর তারপর আমরা এইখানে একজোড়া পাইনাপেল কনিয়র পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
দুইটাই ব্রিডিং পেয়ার।
দুই, আচ্ছা না নিচে তো বেবি রয়েছে, আর এক পেয়ারই রানিং না?
হুম, হ্যাঁ ভাইয়া, রানিং।
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন, নিজের জন্য দেখে
আমি দেখাই এভাবে।
আর রেড ফ্যাক্টর হবে না আপু?
জি,
এই যে দর্শক বুঝতে পারছেন রেড ফ্যাক্টর আছে, রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন আপু?
নয় হাজার দিচ্ছি, চাওয়া দাম চেয়েছি।
নয় হাজার টাকা দাম দিয়েছেন, চাওয়া দাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
নিচে বোধহয় বেবি দেখতে পাচ্ছি আমরা আপু এখানটাতে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বেবি রয়েছে।
হ্যাঁ, পাইনাপেল কুনোরের বেবি আছে একদম হাইপার রেড ফ্যাক্টরের, আর হলো গ্রিন চিক কুনোর আছে।
আচ্ছা আচ্ছা, পাইনাপেল গুলোর কেমন প্রাইস পড়বে?
পাইনাপেল কুনোরগুলোর প্রাইস পড়বে ভাইয়া, যেটা red factor, double red factor, ওটার দাম চাচ্ছি আমি চার হাজার।
জি আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, একবার লেজ থেকে শুরু করে দর্শক একবার ঠোঁটের গোড়া পর্যন্ত কিন্তু সম্পূর্ণ রেড ফ্যাক্টর। এটা কি একটাই না দুইটা আছে আপু রেড ফ্যাক্টর?
আমার কাছে চারটা ছিল, চারটার মধ্যে একটা আছে, তিনটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক মানে রেড ফ্যাক্টর গুলো আর একটাই আছে, কারণ রেড ফ্যাক্টর বাচ্চাগুলো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চলে। আর সিঙ্গেল রেড ফ্যাক্টর মাত্র দুইটা আছে, এটা চার হাজার ভাই।
হ্যাঁ, রেড গুলোর প্রাইসটা দিয়েছেন কেমন? চার হাজার টাকা। আর সিঙ্গেল যেগুলো আপু
হুম, সেগুলো পঁয়ত্রিশশো করে দিচ্ছি, কিছুটা আরো অনার করে দিব ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো করে প্রাইস দেওয়া হয়েছে, এটা single factor, single factor বলা হয়ে থাকে দর্শক, কিছুটা আরো কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, single red factor. হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, আর গ্রিন চিক কোনো আছে, ওটাও সিঙ্গেল রেড ফ্যাক্টরের, এটা একই পঁয়ত্রিশশো চাচ্ছি আমি।
আচ্ছা, ওইটা কত পড়বে গ্রিন চিকটা? একই দাম পঁয়ত্রিশশো টাকা। এটা কি ইংলিশ ইংলিশ আপু?
হ্যাঁ ভাইয়া, ক্রেস্টেড ইংলিশ,
ক্যাস্টেড ইংলিশ বাজিগার। এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা ক্রেস্টেড ইংলিশ, এটা দাম চাচ্ছি ভাই চার হাজার।
চার হাজার টাকা। এই জোড়াটা আপু
এটা ইংলিশ, এটা চাচ্ছি, এটা চার হাজার।
চার হাজার টাকা। এই ককাটেলটা আপু
ককাটেলটা ভাইয়া দুই হাজার চাচ্ছি।
দুই হাজার টাকা। সান দুটা কি ট্যাব আপু?
না ভাইয়া, সান, হ্যাঁ দুটোটাই ট্যাম, দুটোটাই ট্যাম, কিন্তু যেটা ঝাঞ্জিটা ভাইয়া এটা সেল, একটা সেল হয়ে গেছে।
দুটা। ও একটা সেল হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, আর একটা আছে।
এটা সুপার ট্যাম আছে, সুপার ট্যাম।
আচ্ছা, সুপার ট্যাম করা। এই ট্যামটা কত পড়বে আপু?
ট্যামটা চাচ্ছি ভাই বারো হাজার।
বারো হাজার টাকা। জেপি গুলো
জেপি গুলো দু হাজার করে চাওয়া দাম জোড়া।
জোড়া?
জি,
জোড়া। আচ্ছা আচ্ছা, গ্রিন চি না, এটা কি ব্লু কোন?
ব্লু কুনুর, জি ডিএনএ করা আছে, ডিজিটাল ডিএনএ কার্ড আছে।
ব্লু কোন দর্শক একটু সাইড করে। জি জি, আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দর্শক পিয়ারটি পড়বে।
জি হ্যাঁ, এগুলো দুটোটাই ট্যাম ভাই, আমি হারনেস নাই এর জন্য বের করতে পারছি না।
লাভবার্ড গুলো কি সিঙ্গেল এগুলো? আচ্ছা আচ্ছা, বের করতে পারতেছেন। আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস?
হ্যাঁ, তারপর তিন হাজার করে পার পিস।
আচ্ছা, অ্যালবিনো জোড়াটা আপু
অ্যালবিনোটা ভাইয়া এগারো হাজার চাচ্ছি, মাস্টার ব্রিডিং চেয়ার, একদম মাস্টার ব্রিডিং চেয়ার।
এইটা না? আচ্ছা, আর আর এইটা আপু?
আর এই দুটো ট্যাম ভাই, ফুল ট্যাম।
এই দুটো ফুল টাইম।
হ্যাঁ, বয়স হলো নয় থেকে দশ মাস,
বয়সটা কতদিন হবে? নয় থেকে দশ মাস। ছেলে মেয়ে কি বোঝা যাচ্ছে এখন?
একদম hundred percent male female confirm করা আছে।
আচ্ছা, পার পিস কেমন দাম পড়বে ওগুলো?
আমি দুইটা মিলে দশ হাজার চাচ্ছি ভাইয়া।
দুইটা মিলে দশ হাজার টাকা দেওয়া হয়েছে। নিউ অ্যাডাল এটা।
নিউ অ্যাডাল্ট আমি অবশ্যই কমায় রাখবো আপনাদের চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ।
আচ্ছা তো আপু আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে শেয়ার করবেন।
ফোন নাম্বারটা ভাই zero one four zero two six four three one double eight.
Zero one four zero two six four three one double eight লোকেশনটা।
জি, লোকেশন মিরপুর এক নাম্বার।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ক্যাট দেখতে পাচ্ছি আমরা এখানটাতে।
শোনা যায় না আপনাদের। জি জি,
আহ ভাইয়া এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ের প্রচুর গরম লাগতেছে বোধহয় না ভাইয়া?
জি
দর্শক উপরে কিন্তু ছাতি দেওয়া আছে, এরপরে আসলে আজকে তাপমাত্রাটা অনেক গরম, এর জন্য একটু হাঁপাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা মেয়ে না?
জি, ফিমেল।
এটা ফিমেল। আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা। উপরে আমরা অনেক সুন্দর বেবি দেখতে পাচ্ছি দুটি, মাশাআল্লাহ খুব কিউট বেবি দুটি। আহ এই বেবিগুলোর প্রাইসটা কত করে দিয়েছে?
ভাই এগুলো প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে পার পিস।
জি জি।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ জি।
ফিমেল, এটাও ফিমেল না? আচ্ছা, একটু আমাদের ফেসটা দেখে নিই।
এটার দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
এটার মিউটেশনটা কি ভাইয়া?
এটা জিঞ্জার কালার ডলফেস ফিমেল।
ও আচ্ছা আচ্ছা, জিঞ্জার কালার ডল ফেস। আজকে এগুলোই আছে না ভাইয়া?
জি জি।
আজকে আসলে অনেক গরম। আহ দর্শক অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করেন যে বিড়ালগুলো হাঁপাচ্ছে, আসলে আপনারা অনেক মন্দ ভাষায় কথা বলেন বা যারা বিড়াল বিক্রি করে তাদেরকে অনেক কথা বলেন। তো দর্শক আসলে বুঝতে পারতেছেন বাজার কিন্তু তাপমাত্রাটা প্রচুর গরম, ওনারা কিন্তু ছাতি দিয়েছে, এরপরে বিড়ালগুলো হাঁপাচ্ছে, পানিও কিন্তু খাওয়াইছে, এখন কি করার আছে বলেন? আহ তো ভাইজা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero. Okay ভাই।
Location Mirpur এক।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের হাসান ভাইয়ের কাছে রয়েছে খুব সুন্দর একটি রেড মুলোকান লরি পাখি, আরো রয়েছে অনেক সুন্দর কিছু লরি সানের বেবি, ককাটেল পাখির বেবি। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হাসান ভাই আপনার হাতে আমরা খুব সুন্দর একটি রেড মুলোকান লরি দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল?
ভাই এটা ডিএনএ করতে পাঠাইছি, এখন পর্যন্ত ডিএনএ টা আসে নাই, এখনো আসে নাই, আসবে এই সপ্তাহের মধ্যে।
আচ্ছা, ডিএনএ কার্ডটা এখনো আসেনি না? এর বয়সটা কত? এর বয়স
এটা বয়স আপনার প্রায় তিন বছরের কাছাকাছি।
তিন বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। দর্শক এটার আস্কিং প্রাইসটি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন সুপার ট্যাম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
জি,
আর এখানে আমরা ককাটেল বেবি দেখতে পাচ্ছি, ককাটেল বেবি গুলো ভাইয়া, ককাটেল বেবি গুলোর কেমন প্রাইস দিয়েছেন?
এটা ফুল টাইম করা। ভাই কোকাটেলের বেবিগুলোর দাম চাচ্ছি হলো আপনার, এখানে যে যে কোকাটেল গুলো আছে এগুলো লটিনো গুলো দাম চাচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। আর লটিনো পাল গুলো আছে, লটিনো পাল গুলো চাচ্ছি দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা করে। আর লাভবার্ড গুলো ভাইয়া
জি। আর লাভবার্ড গুলো এই যে এটা হলো অপার লাইনের বেবি, অপার লাইনের বেবি গুলো চাচ্ছি হলো আপনার এগুলো দুই হাজার টাকা। আর এই যে আপনার পেস পেসের বেবি আছে, পেস পেসের বেবি গুলো ষোলোশো টাকা।
পিস পিস ষোলোশো টাকা,
জি। আর যে গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশারের দাম মাত্র হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সানকোনো
আর এই যে এখানে আছে এগুলো হলো পনেরোশো টাকা করে।
এগুলো পনেরোশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, রোজও
তারপরে এই যে সানের বাচ্চা আছে একটা, এই সানের বাচ্চাটার দাম চাচ্ছি হলো আপনার মাত্র বারো হাজার টাকা। সবগুলো পাখি আমার অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, সিরিজ দেখলে লাফালাফি শুরু।
আমরা দেখে বুঝে বুঝতে পারতেছি। হাসান ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven three seven five seven nine seven four zero.
Zero one seven three seven five seven nine seven four zero.
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু আমরা পার্সিয়ান ডগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কিছু কুকুর দেখতে পাচ্ছি, আর কিছু পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। প্রত্যেকটি কুকুর বিড়ালের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এটা ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এইটা কি এই হাতেরটা?
এটা হলো আপনার কালচারাল প্রমিনিয়ন।
সরি, আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
কালচারাল প্রমিনিয়ন। এটা ছেলে।
এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা পঁয়ত্রিশ হাজার আজকে।
কত দিয়েছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সাদাটা
এটা হলো জার্মান স্পিস।
জার্মান স্পিস, কেমন দাম দিয়েছেন?
এটা মেল। এটা হলো আপনার হলো দশ হাজার টাকা আজকে।
আচ্ছা আচ্ছা, ওটাও ছেলে না?
হ্যাঁ, এটাও ছেলে।
আচ্ছা, তারপর আমরা নিচে দুটো বিড়াল দেখতে পাচ্ছি, বিড়ালগুলো
এটাও ছেলে, ফন কালার।
এটাও ছেলে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা হলো আপনার বারো হাজার।
বারো হাজার টাকা। এটা সাদাটা ফিমেল। আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, এটা ফিমেল। এটাও বারো হাজার।
বারো হাজার টাকা। দর্শক, এটার প্রাইস দেওয়া হয়েছে।
আর এটা আছে,
আরো রয়েছে, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা হলো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। সাদাটা ফিমেল, কেমন দাম দিয়েছেন?
সাদাটা ফিমেল, এটা বারো হাজার।
বারো হাজার। তো দর্শক দেখতে পারলেন ভাইয়ার ডগ বা যে পার্সিয়ান ক্যাট গুলো রয়েছে, অবশ্যই যদি ভালো লাগে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন,
Zero one nine zero nine two six eight nine eight one, Mirpur এক।
লোকেশনটা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা চলে এসেছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু বড় বড় মতো কিছু ট্যাম্প পাখির কালেকশন, কিছু রানিং পাখির কালেকশন।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন আপনি? ভাই বুকের সামনে কি লাগাইছেন এটা?
এই যে ভাই ফ্যান ভাই, এই যে দেখেন আজকে যে তাপমাত্রা দেখেন, পাখির জন্য ভালো।
কেন ভাইয়া? আজকে তাপমাত্রা দর্শক প্রচন্ড পরিমাণে তাপমাত্রা।
জি
আহ তো বশির ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে ভাই এই যে বার্জিকা আছে, ডায়মন্ড ডাব আছে, সানকুনুর আছে, ককাটেল আছে
ককাটেল আছে। আচ্ছা, আমরা প্রথমে বাজিকা দিয়ে শুরু করছি। এটা কি
ইনশাল্লাহ। দেখেন বার্জিকা পার পিস পাঁচশো টাকা করে ভাই।
এটা কি মিউটেশন ভাইয়া?
রেনবো
রেইনবো, পাঁচশো টাকা করে পার পিস। আচ্ছা, ডায়মন্ড হোপ
ডায়মন্ড ডাব আজকের জন্য ছয়শো টাকা per piece, white diamond dove.
Per piece আজকের জন্য।
হ্যাঁ আজকের জন্য, শুধু আজকের জন্য।
এটা কি পাখি ভাইয়া?
এটা গোল্ডেন ফিন্সের বাচ্চা ভাই।
ও আচ্ছা দর্শক, গোল্ডিয়ান ফিন্সের বেবি। আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কেমন দাম দিয়েছেন?
জি ভাই, জোড়া মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, জি ভাই, এই কালারটা দেখেন ভাই।
হাতে একটা ক্যাম্প করে সান কোনোর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই প্রাইস চাচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি আরেকটি জোড়া, এটা ভাইয়া?
এটা একদম বিডেন পেয়ার, ডিএনএ আছে, আপনার হিস্ট্রি সব আছে, সব সহ দাম হইলো পঁয়তাল্লিশ হাজার।
দর্শক একবার সবকিছু সহকারে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
সবকিছু বলতে আবার খাঁচা নয়, শুধু ওর হিস্টোরি, ডিএনএ এগুলো সহকারে।
হ্যাঁ পাই হিস্ট্রি আর ডিএনএ, এখন সবাই ডিএনএ আর হিস্ট্রি চাই ভাই, এই জন্য এটা সবাই বলছি।
রাইট রাইট। ককাটেল গুলো ভাইয়া তিন হাজার টাকা করে পার পিস, পাঁচ হাজার টাকা ভি পাইপটা দর্শক
ককাটেল তিন হাজার টাকা পার পিস। একটা আছে ভিপেট মাত্র, ওইটা পাঁচ হাজার টাকা। জি ভাই, এই উপরে লুটিনো আছে ভাই, হাই সেই সাইজের এবং ফুল টেম করা, ডিম বাচ্চা করা, জোড়া সাত হাজার।
সাত হাজার টাকা। আচ্ছা তো দর্শক দেখেন আমি,
আজকে এই রিংনেকের বাচ্চা ছিল, সেল হয়ে গেছে, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার হবে।
আচ্ছা আচ্ছা বসে ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
Zero seven one eight three eight seven eight six eight, লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমরা খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। আহ আপু এটার বয়সটা কতদিন?
সাত মাস প্লাস।
সাত মাস দর্শক প্লাস। মেল না আপু?
হ্যাঁ
মেল দর্শক, সাত মাস প্লাস। ভ্যাকসিন করানো আছে আপু?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো রয়েছে দর্শক। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন আপু?
ওর টোয়েন্টি বিশ কে।
মানে আচ্ছা আচ্ছা টোয়েন্টি কে দর্শক, মানে বিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে দর্শক। আচ্ছা, এটা কি একদম আপু না আলোচনার সাপেক্ষে?
না, যদি কেউ নেয় আমি কমিয়ে রাখবো।
আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে। আচ্ছা আপু একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলা যাবে?
হ্যাঁ, zero one three one double two eight nine eight nine double zero six.
Zero one three one double two eight eight nine double zero six. লোকেশনটা লোকেশনটা আপু, লোকেশনটা?
ও লোকেশন হচ্ছে মিরপুর দুই, সনি হলের পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে আপু, ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ আমরা খুব সুন্দর এখানে তিন পিস পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এর বয়স হচ্ছে দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন।
হ্যাঁ, এটা এরা তো সবসময় এসি এসি বা নর্মাল বাতাসে থাকতে তারা অভ্যস্ত।
হাঁপাচ্ছে কেন ভাইয়া? দর্শক বিড়াল যে পার্সিয়ান ক্যাট গুলো থাকে দর্শক, এই বিড়ালগুলো কিন্তু এসি রুমে থাকা ওদের অভ্যস্ত, এরা কিন্তু বাইরে খুব কম থাকে, এর জন্য ওদের এসি থেকে বের করলে ওরা কিন্তু খুব অল্পতেই কিন্তু হাঁপিয়ে পড়ে, অল্প একটু গরম লাগলেই কিন্তু হাঁপিয়ে পড়ে। তো ভাইয়া এদের পার পিস কেমন দাম দিয়েছে?
এটা পার পিস দিচ্ছি ভাই এটা পনেরো হাজার।
পনেরো হাজার। এখানে ছেলে কয়টা মেয়ে কয়টা এখানে?
এখানে ছেলে আছে দুইটা, সরি একটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
একটা মেল দুইটা ফিমেল। আচ্ছা আচ্ছা, পার পিস পনেরো হাজার টাকা করে যেটাই নেই।
ইয়েস, পনেরো।
আচ্ছা ভাই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিও।
আপনার number zero one nine one double seven nine eight nine one five.
লোকেশনটা কোথায় ভাইয়া?
Location হচ্ছে উত্তরা।
উত্তরা। ওকে ভাইয়া ধন্যবাদ।